মা নেই বলে পাখিরা আর গান গায় না। ভোরবেলায় বাগান নিঃসঙ্গ হয়ে কাঁদে। কাঠবেড়ালি আর আসে না জানালার ধারে। আকাশের রঙেও মায়ের স্পর্শ নেই আজকে। মা নেই বলে সেহরির ঘুম ভাঙে না ফোনে। ইফতারের স্বাদে নেই স্নেহমাখা প্রশ্ন। নামাজের খবর, ওষুধের সময়, সব কিছুই এখন বিস্মৃত ইতিহাস। ঈদের খুশিতে নেই আর মিলনের ডাক। ভাই বোনেরা এখন যেন ছায়ামূর্তি কেবল। মা নেই বলে সামাজিক বন্ধনও দুলছে। এক একটি সম্পর্ক নিঃশব্দে ভেঙে পড়ে। ঢাকায় ফেরার পথে মেন রোডে কেউ দাঁড়িয়ে থাকে না। কোনো চেনা মুখ অন্ধকার ভেদ করে চেয়ে থাকে না। যাওয়ার সময় গোছানো চাল, ডাল, শাকসবজি, মায়ের হাতের বাঁধন আজ বড় অগোছালো। মা নেই বলে আনন্দ লজ্জা পায়। ভাগাভাগির মানুষটা তো নেই আজ। মা নেই বলে দুঃখগুলো আরও ভারী, কারো কাঁধে রাখা যায় না আর। আর কেউ খালিদ বলে ডাকে না নাম ধরে। মা ডেকেছিল শেষবার শুধু স্মৃতির দরজায়। আইসিইউর গেটের কাছে বুক ভরা হাজারি, অথচ সে কথা আজও অনুচ্চারিত থেকে যায়। মা নেই বলে আমি এখন আর কাউকে মা ডাকি না। একটি ডাক, একটি মুখ, একটি আশ্রয়, সব হারিয়ে এই বিশাল পৃথিবীতে আমি বড় একা। মা, তোর আত্মার শান্তির জন্য আজও প্রতিদিন দোয়া করি। তুই ছিলি বলে আমি ছিলাম পূর্ণ, তুই নেই তাই আমি কেবলই শূন্য। ধন্যবাদ।